এখন আমরা করব হচ্ছে যোগের শেষে একেবারে যে দুইটা প্রমাণের কথা বলা রয়েছে, তো এইটা একটু টাফ তোমাদের মনে হলেও এইগুলো কিন্তু আরও সহজ। তো দেখো কোনো একটা দেখানো হলো বা প্রমাণ করতে হবে যে এইগুলো যদি দেওয়া থাকে তাহলে তোমার বাম পক্ষ এবং ডান পক্ষ থাকে। তো দেখো এইখানে বাম পক্ষ হচ্ছে A square plus B square plus C square এবং ডান পক্ষ হচ্ছে কি X square plus Y square plus Z square, এগুলো হচ্ছে তোমার ডান পক্ষ। আর বাম পক্ষকে আমরা ইংলিশে বলি লেফট হ্যান্ড সাইড, আর ডান পক্ষকে বলি আমরা কি রাইট হ্যান্ড সাইড। অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ তোমাকে দেখাতে বলা হয়েছে। তো দেখো এখানে এ স্কোয়ার সমান বলে দেওয়া আছে, বি স্কোয়ার সমান বলে দেওয়া আছে, সি স্কোয়ার সমান বলে দেওয়া আছে। মানে এ স্কোয়ারের জায়গায় আমি এটা লিখতে পারি, সি স্কোয়ারের জায়গায় আমি এটা লিখতে পারি এবং বি স্কোয়ারের জায়গায় আমরা এটা লিখতে পারি। তো এইটা আমরা প্রথমে আগে বাম পক্ষ দ্বারা শুরু করব। তো দেখো বাম পক্ষের কি কি রাশি রয়েছে, লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে, left hand side equals A square plus B square plus C square. Okay, আমরা এর মানগুলো জাস্ট বসাই দিব। দেখো এ স্কোয়ার সমান আমি কি লিখতে পারি, X square plus Y square, এটা কিন্তু লিখতে পারি। সুতরাং এটা লিখে লিখে আমি ব্র্যাকেট দিয়ে দিব, X square plus Y square minus Z square. Okay, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় দিব, কারণ হচ্ছে বিয়োগের বেলায় কিন্তু তোমাদের ব্র্যাকেটের খুব গুরুত্ব রয়েছে। সেক্ষেত্রে এখন থেকে তোমরা আসলে ব্র্যাকেট ইউজ করাটা একটু শুরু করে দেবে। তো এখন এরপরে কি রয়েছে দেখো প্লাস রয়েছে, আমরা প্লাসটা দিয়ে দিব। বি স্কোয়ার, বি স্কোয়ার সমান আমরা কি বলতে পারি Y square plus Z square minus X square. Okay, এটাকেও আমরা কি করব ব্র্যাকেট আটকায় দিব। তারপরে দেখো কি বলা রয়েছে, তারপরে বলা রয়েছে হচ্ছে plus C square, C square সমান আমরা কি বলতে পারি X square plus Z square minus Y square, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দিব। ওকে, তো এরপর যদি আমরা একে যোগ বিয়োগ করি তাহলে কিন্তু ব্র্যাকেটগুলো উঠে যাবে, আর যোগের বেলায় ব্র্যাকেট উঠাতে তোমাদের কোনো চিহ্নের পরিবর্তন করতে হবে না, সুতরাং যা আছে তাই লিখে ফেলবো, X square plus Y square minus Z square, এরপর প্লাস রয়েছে Y square plus Z square minus X square plus X square plus Z square minus Y square. এখন একে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কি হয় দেখো এইখানে প্লাসের একটা এক্স স্কোয়ার রয়েছে, এখানেও একটা প্লাসের এক্স স্কোয়ার রয়েছে, অর্থাৎ টু এক্স স্কোয়ার হয়েছে। আর টু এক্স স্কোয়ার থেকে যখন ওয়ান মানে একটা এক্স স্কোয়ার বিয়োগ দিয়ে দিব তখন আমার উত্তর কত হবে, এক্স স্কোয়ার হবে। আমি এটা একটু সাজিয়ে লিখি। ওকে, দেখো টু এক্স স্কোয়ার রয়েছে, আমি এই লাইনটা লিখতাম না, তোমাদের এই লাইনটা লেখার আসলে গুরুত্ব খুবই কম, তারপর আমি একটু লিখে দিচ্ছি। টু এক্স স্কোয়ার রয়েছে, আবার কি মাইনাসের এক্স স্কোয়ার রয়েছে। এরপর দেখো ওয়াই স্কোয়ার কি রয়েছে, দুইটা রয়েছে, two Y square minus Y square, Z স্কোয়ারও দেখো দুইটা প্লাসের রয়েছে এবং একটা কি মাইনাসের রয়েছে, two Z square minus Z square. তো আমি কি বলতে পারি, টু এক্স স্কোয়ার থেকে যখন এক্স স্কোয়ার চলে যাবে এক্স স্কোয়ার থাকবে, আবার টু ওয়াই স্কোয়ার থেকে ওয়াই স্কোয়ার চলে গেলে ওয়াই স্কোয়ার থাকবে, টু জেড স্কোয়ার থেকে জেড স্কোয়ার চলে গেলে কি থাকবে, জেড স্কোয়ার থাকবে। দেখো এইটা কিন্তু তোমার ডান পক্ষের সমান হয়েছে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড হয়েছে। ওকে, রাইট হ্যান্ড সাইড। তো সুতরাং আমরা কি বলতে পারি, left hand side is equal right hand side. আর যেহেতু দেখাতে বলা হয়েছে, দেখাতে বলা হলে তোমাদেরকে লিখতে হবে ইংলিশে শোড। ওকে, তুমি চাইলে লিখতে পারো বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি আবার একটু জাস্ট বলে দিচ্ছি, এ স্কোয়ার সমান আমরা এই মানটা বলতে পারি, এ স্কোয়ারের মান কিন্তু বলা রয়েছে। বি স্কোয়ার সমান আমরা এ মানটা বলতে পারি এবং সি স্কোয়ার সমান আমরা এ মানটা বলতে পারি। আমরা জাস্ট মানটি বসিয়েছি এবং যোগ বিয়োগ করেছি। তোমরা যোগ বিয়োগ করলে কিন্তু এটা খুব সহজে পারার কথা। ওকে, তো এর পরবর্তীতে একেবারে লাস্টে যেটা রয়েছে, মানে আজকের ভিডিওর একেবারে শেষ যেটা, সেটা আমি তোমাদের করে দিচ্ছি। ওকে, তো দেখো এইখানে কি বলা রয়েছে, এখানে বলা রয়েছে যদি এক্স সমান, এর আগে যেটা পেয়েছি এ স্কোয়ার সমান ছিল, আর এটা ছিল, এটা হচ্ছে এক্স সমান আমরা এইটা বলতে পারবো, ওয়াই সমান আমরা এটা বলতে পারবো, জেড সমান আমরা এটা বলতে পারবো। এক্ষেত্রে তোমাকে দেখাতে বলা হয়েছে X plus Y plus Z equals 3 into A plus 2B plus 2C, এটা আমাকে দেখাতে বলা হয়েছে। তো এর আগের মতো আমি একটু আন্ডারলাইন করে তোমাকে লিখে দিই, সমানের বাম পাশে যেটা থাকবে এটাকে লেফট হ্যান্ড সাইড বলে, আর সমানের ডানে যেটা থাকে এটাকে আমরা রাইট হ্যান্ড সাইড বলি। ওকে, তো লেফট হ্যান্ড সাইড দ্বারাই আমরা কি এটার ক্যালকুলেশনটা করে ফেলবো। লেফট হ্যান্ড সাইডে দেখো কি বলা রয়েছে, এক্স প্লাস এই যে এটা ওয়াই প্লাস জেড। ওকে, তো আমরা যদি এক্স এর মানটা বসিয়ে দিই, এক্স সমান কত, 5a plus 7b plus 9c। ঠিক আছে, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিব। তোমরা এই ব্র্যাকেটের ব্যবহারটা কিন্তু এখন থেকে শিখে নেবে। প্লাস ওয়াই, ওয়াই এর মান হচ্ছে কত, b minus 3a minus 4c। Okay, আর জেড এর মানটা রয়েছে কত, c minus 2b plus a। Okay, তো এইটাকে আমরা ব্র্যাকেট যদি তুলে ফেলি যোগের বেলায়, অর্থাৎ প্লাসের বেলায় কোনো পরিবর্তন হবে না, সুতরাং যা আছে তাই লিখে ফেলবো। তোমরা চাইলে এই লাইনটা নাও লিখতে পারো, 7b plus 9c plus কী হবে, b minus 3a minus 4c plus c minus 2b plus a। Okay, তো আমরা এইখানে যদি একটু সবগুলো একসাথে করি, দেখো 5a রয়েছে এবং 5a আর একটা প্লাসের রয়েছে, তো আমরা কি বলতে পারি 6a এবং মাইনাসের কি রয়েছে 3a। ওকে, তারপর দেখো 7b রয়েছে, 7b রয়েছে, আবার এইখানে আরেকটা বি রয়েছে, অর্থাৎ কি বলতে পারি আমরা প্লাসের 8b, আবার এ থেকে দেখো মাইনাসের কি রয়েছে কোথায়, মাইনাসের 2b। ওকে, এগুলো আমরা পাশাপাশি লিখব। তারপর দেখো 9c রয়েছে এবং প্লাসের সি রয়েছে, অর্থাৎ 10c প্লাসের, আবার মাইনাসের সিও রয়েছে, অর্থাৎ মাইনাসের 4c রয়েছে। তো এটা জাস্ট আমরা লিখে দেব।
তো দেখো 6 থেকে যখন 3 চলে যাবে তখন 3a হবে, ওকে, প্লাস 8b থেকে যখন আমরা 8 থেকে যখন 2 চলে যাবে তখন কি হবে? 6 হবে, 6b। আবার 10 থেকে যখন 4 চলে যাবে তখন আমরা কি বলবো? 6c। তো দেখো এইখানে 3 রয়েছে, 3 রয়েছে, 6 রয়েছে, 6 রয়েছে, আর তারা উভয়ই 3 দ্বারা বিভাজ্য। তিনের গুণনীয়কগুলো যদি, সরি, তিনের গুণিতক যদি তুমি বলো তাহলে 3 একে 3, 3 2 6। ওকে, তো আমরা কি বলতে পারি? উভয়ই 3 দ্বারা ভাগ যাবে। আর এক্ষেত্রে আমরা তোমাদের সাথে একটু আলোচনা করব, এটা হচ্ছে কমন নেওয়া সম্পর্কে। কমন নেওয়া মানে ভাগ করা, ভাগ করা মানে প্রত্যেকটাকেই যেটা কমন নিবে সেটা দ্বারা ভাগ করতে হবে। তো এখানে যেহেতু 3 রয়েছে, সবাই 3 এর গুণিতক, সুতরাং আমরা 3 কমন নিব। 3 কমন নেওয়া মানে 3a কে 3 দ্বারা ভাগ করা। 3a কে যখন 3 দ্বারা ভাগ করবো 3-তে কাটা যাবে, থাকবে কি এ। ওকে, আবার এখানে যেহেতু প্লাস রয়েছে আমরা প্লাস দিয়ে দিব। 6bকে যখন আমরা 3 দ্বারা ভাগ করবো, 3 একে 3, 3 দুগুণে কত হবে? 6, ঠিক আছে, তো 2b হবে। ওকে, তারপর দেখো আবারও প্লাস রয়েছে, প্লাস দিয়ে দিব। 6c, 6cকে যখন আমরা 3 দ্বারা ভাগ করব 3 দুগুণে 6, তাহলে কত হবে? 2c। ওকে, তো এখান থেকে তোমরা কিন্তু রাইট হ্যান্ড সাইড পেয়ে যাচ্ছ। দেখো right hand side equals 3 into, যেটা আমরা এখানে পেয়েছি 3 into a plus 2b plus 2c, এটাই কিন্তু।
আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে।
তাহলে আমরা বলতে পারি কি left hand side is equal right hand side, আর এটাও কিন্তু তোমাকে কি দেখাতে বলা হয়েছে, সুতরাং আমরা শোড লিখে দিব।
দেখা হবে পরবর্তী সমাধানগুলোতে। Till then, tata, bye bye.
শোনো, এইখানে হচ্ছে তোমার অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, কমন নেওয়ার ব্যাপারটা। কমন নেওয়ার ব্যাপারটা যদি আমি আবারও বুঝাই, 3 কমন নিয়েছি কারণ হচ্ছে সবাই 3-এর গুণিতক, সুতরাং আমরা 3 কমন নিয়েছি। ওকে, তো তোমরা একটা জিনিস মাথায় রাখবে, যদি কমন নেওয়া যায় তাহলে কমন নিবে, আর প্রয়োজন পড়েছে বলে আমরা কমন নিয়েছি, কারণ আমাদের এইটার মতো করতে হতো। ওকে, তো দেখো 3 যদি আমরা কমন নেই তাহলে 3 একে 3 দ্বারা ভাগ করলে 3 3 কাটা যাবে, তাহলে এ থাকবে। আর 6bকে যখন আমরা 3 দ্বারা কাটবো 3 দুগুণে কত হবে? 6 হবে, তো 2b হবে। আর এখানেও সেম, কারণ 6 এখানেও যেটা এখানেও সেম, শুধু আমার চলকের ক্ষেত্রে একটু পরিবর্তন। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। যদি তোমাদের কমন নিতে কোনো সমস্যা হয়, মানে কমনের ক্ষেত্রে কোনো সমস্যা হয়, আমাকে অবশ্যই জানাবে, আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই। আর যদি ভিডিওতে কোনো সমস্যা হয়ে থাকে, কোনো জায়গাতে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকো, তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye bye.